আজকের ক্লাসে সবাইকে শুভেচ্ছা। আমি Amina Begum, প্রভাষক, জীববিজ্ঞান বিভাগ, মওলানা মোফাজ্জল হোসেন মহিলা ডিগ্রি কলেজ, রাজনগর, মৌলভীবাজার। পাঠ পরিচিতি, বিষয় জীববিজ্ঞান, শ্রেণী একাদশ, অধ্যায় প্রথম, কোষ ও এর গঠন। নিচের ছবিগুলো লক্ষ্য করো। ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? একটি উদ্ভিদ কোষ এবং উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমের মধ্যে কতগুলো অঙ্গাণু দেখতে পাচ্ছি। সাইটোপ্লাজমের নিউক্লিয়াসের কাছাকাছি জালিকার মতো জড়ানো জটিল আন্তঃসংযোগী কতগুলো নালিকার মতো অঙ্গাণু দেখতে পাচ্ছি। এখানে জুম করে সেই অঙ্গাণুটি দেখানো হয়েছে। সেই অঙ্গাণুটার নাম কি বলতে পারো? সেই অঙ্গাণুটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যা কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান জালিকার মতো জড়ানো জটিল আন্তঃসংযোগী কতগুলো নালিকার মতো বা নালিকাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা অন্তঃপ্লাজমিক জালিকা বলা হয়। তাহলে আজকের পাঠ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। শিখন ফল: এই পাঠ শেষে শিক্ষার্থীরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি তা বলতে পারবে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গঠন ও কাজ বর্ণনা করতে পারবে। আবিষ্কার ও নামকরণ। 1945 সালে বিজ্ঞানী পোর্টার এবং তার সঙ্গীরা সর্বপ্রথম মুরগির ভ্রূণীয় কোষের সাইটোপ্লাজমে এবং যকৃৎ কোষে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পর্যবেক্ষণ করেন এবং নামকরণ করেন।
উৎপত্তি। সাইটোপ্লাজমীয় ঝিল্লি, কোষের সাইটোপ্লাজমীয় ঝিল্লি, নিউক্লিয়ার মেমব্রেন ও প্লাজমা মেমব্রেন থেকে এদের উৎপত্তি হয়। অবস্থান ও বিস্তৃতি। আদিকোষ ও স্তন্যপায়ীর লোহিত রক্তকণিকা ও স্পার্মাটোজোয়া ব্যতীত সকল প্রকৃত কোষে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। আদিকোষ বা প্রোক্যারিওটিক কোষের ও স্তন্যপায়ীর লোহিত কণিকায় ও স্পার্মাটোজোয়া ব্যতীত সকল প্রকৃত কোষে কিন্তু এই ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নামক অঙ্গাণু আছে। যকৃৎ, অগ্নাশয় ও অন্তঃকরা কোষে এদের সংখ্যা অধিক থাকে। গঠনগতভাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তিন প্রকার: সিস্টার্নি, ভেসিকল, টিউবিউল। এখানে আমরা একটু ছবির দিকে লক্ষ্য করি। সিস্টার্নি যেগুলা লম্বা, চ্যাপ্টা, সমান্তরালভাবে বিন্যস্ত নালিকা, সেগুলা সিস্টার্নি। এই যে ছবিতে চিহ্নিত চিত্রে দেখানো হয়েছে। ভেসিকল, ভেসিকল শব্দের অর্থই হচ্ছে গহ্বর। এখানে আমরা একটি ভেসিকল দেখতে পাচ্ছি, এছাড়াও আরও অনেক ভেসিকল আছে। টিউবিউলস, টিউবিউলস হচ্ছে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যাদের গায়ে কোনো রাইবোজোম থাকে না, জালিকাকারে বিন্যস্ত থাকে এবং এগুলা শাখান্বিত থাকে, এদেরকে টিউবিউলস বলা হয়। সিস্টার্নি, এরা দেখতে চ্যাপ্টা, শাখাহীন, লম্বা চৌবাচ্চার মতো। এখানে আমরা ছবিতেও এরকম দেখতে পাচ্ছি, এগুলো লম্বা, শাখাহীন, চ্যাপ্টা। সাইটোপ্লাজমে পরস্পর সমান্তরালে বিন্যস্ত থাকে। এগুলো সাইটোপ্লাজমের মধ্যে, কোষের সাইটোপ্লাজমের মধ্যে সমান্তরালভাবে অবস্থান করে। এগুলো 40 থেকে 50 মিলিমাইক্রন পুরু। এদের গায়ে অনেক সময় রাইবোসোম যুক্ত থাকে, এদের গায়ে রাইবোসোম থাকে। আবার কতগুলোতে কিছু সিস্টার্নিতে আবার রাইবোসোম থাকে না। ভেসিকল, এগুলো বর্তুলাকার ফুসকার মতো, এগুলো ক্ষুদ্র ডিম্বাকার বা গোলাকার ফুসকার মতো হয়ে থাকে। 25 থেকে 50 মিলিমাইক্রন ব্যাসযুক্ত হয়ে থাকে।
টিউবিউলস, এগুলো নালিকার মতো শাখান্বিত বা অশাখ, এগুলো শাখান্বিতও থাকে বা শাখান্বিত অশাখাও থাকে। এখানে এই যে মসৃণ স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেগুলা, সেগুলো হচ্ছে টিউবিউলস। এদের ব্যাস 50 থেকে 190 মিলিমাইক্রন। এদের গায়ে সাধারণত রাইবোসোম যুক্ত থাকে না, এরা মসৃণ, এদের গায়ে কোনো রাইবোসোম থাকে না। রাসায়নিক গঠন: প্রোটিন 60 থেকে 70%, লিপিড 30 থেকে 40%, প্রায় 15 ধরনের এনজাইম পাওয়া যায়। এন্ডোপ্লাজমিক রেটিকুলামে বিদ্যমান প্রধান এনজাইমগুলো হল NADH cytochrome C reductase, NADH diaphorase, glucose 6 phosphate, glycosyl transferase, magnesium activated ATPase ইত্যাদি। অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে RNA ও গ্লাইঅক্সিজোম দানা থাকে। এন্ডোপ্লাজমিক রেটিকুলামে ক্ষুদ্র কিছু অংশ বিচ্ছিন্ন হয়ে মাইক্রোসোম গঠন করে। রাইবোসোমের উপস্থিতির উপর ভিত্তি করে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই ধরনের: অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এখানে আমরা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দেখতে পাচ্ছি, এই যে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যাদের গায়ে কোনো রাইবোসোম থাকে না। আর এখানে যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, সেগুলার গায়ে রাইবোসোম আছে, সেগুলাকে বলা হয় মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ: কোষের সাইটোপ্লাজমীয় কাঠামো গঠন করে প্রোটোপ্লাজমকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করা। অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রোটিন সংশ্লেষ করে, কোষের প্রোটিন সংশ্লেষণ করে। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ফ্যাট সংশ্লেষ ও হরমোন নিঃসরণে সাহায্য করে। লিপিড ও প্রোটিনের অন্তর্বাহক হিসাবে কাজ করে। কোষ প্রাচীরের জন্য সেলুলোজ তৈরি করে। কোষে প্রবিষ্ট বিভিন্ন বিষাক্ত পদার্থের বিষক্রিয়া ধ্বংস করে। বাড়ির কাজ: এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গঠন ও কাজ বর্ণনা করো। ধন্যবাদ সবাইকে।